নমস্কার। আজ আমরা La Mere books পক্ষ থেকে কিছু জানা কিছু অজানা পর্বে পাঠ করব বিপ্লবী বিভূতিভূষণ সরকারের কেমন করে বিপ্লবী হলাম। বিভূতিভূষণ সরকার অগ্নিযুগের বহু অজানা অধ্যায়ের প্রত্যক্ষদর্শী, আলিপুর বোমা মামলার অন্যতম আসামি এবং মুরারিপুকুর বাগানের প্রথম বিপ্লব আন্দোলনের একজন কর্মী। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি প্রমুখ বীর শহীদদের সঙ্গে তিনি একত্রে বহু অভিযানে অংশগ্রহণ করেছিলেন। আলিপুর বোমা মামলার বিচারে তার দ্বীপান্তর হয় ও দীর্ঘ দশ বছর অত্যাচারী রাজশক্তির দণ্ড ভোগ করেছিলেন। শুরু হচ্ছে আজকের পাঠ, কেমন করে বিপ্লবী হলাম।
চট্টগ্রাম মামার বাড়ি থেকে চলে এলাম কলকাতায়। লেখাপড়া তখনও ছাড়িনি। অবশ্য বলা উচিত, আমি ছাড়লেও লেখাপড়া আমায় ছাড়েনি। স্কুলে তখনও যাওয়া আসা করি এইমাত্র। পড়াশোনায় মন নেই। দেশ জোড়া সেই সময় এক পাগল হাওয়া আমাদের যেন ঘর ছাড়া ছন্ন ছাড়া করে পথের মাঝে টানছে। মাথায় তখন এক চিন্তা, দেশের কাজ করতে হবে। কিন্তু কি সেই কাজ, কেমনভাবে করতে হবে, কে দেখাবে পথ, এসব তখন কিছুই জানি না। তবে রাস্তাঘাটে কেবল শুনতাম ভারত মাতা, বন্দে মাতরম, মা মা, আর দেহের শিরায় যেন এক আগুনের স্রোত বয়ে যেত। ছোটবেলায় চট্টগ্রামে মামার বাড়ি থেকে পড়তাম চিটাগাং মিউনিসিপ্যাল স্কুলে। হেডমাস্টার মশাই ছিলেন অবিনাশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় শুনলাম কতগুলি লোক বলাবলি করছে চা বাগানের কয়েকটি কুলি নাকি পিলে ফেটে মারা গেছে। চমকে উঠলাম। শিশু মনের কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলাম, পিলে ফাটলে কেমন করে? হাট করতে যাচ্ছিল একটি লোক। ফিসফিস করে সে আমাকে বলল, পেটে যদি বুট পড়া পায়ে লাথি মারে তাহলে পিলে ফাটবে না? হাতের বই স্লেট শক্ত করে চেপে ধরে ভীষণ রেগে তাকে জিজ্ঞাসা করলাম, কে মেরেছে বুটের লাথি? কে আবার, চা বাগানের সাহেবরা। লোকটা আর দাঁড়ালো না, হনহন করে চলে গেল হাটের দিকে। সেদিন ছোট্ট বয়সে মনে মনে নিষ্ফল আক্রোশ নিয়ে কিছুক্ষণ পথের মাঝে দাঁড়িয়েছিলাম। রাগে কথা বলতে পারিনি, বাড়ি গিয়ে ভাত খাইনি। কেবল মনে হয়েছিল, যদি একবার আলাদিনের সেই আশ্চর্য প্রদীপটা হাতে পেতাম, তাহলে সেই দৈত্য দিয়ে চা বাগানের সবকটা সাহেবকে কর্ণফুলের জলে ডুবিয়ে মারতাম।
আর একদিন তখন স্কুলে টিফিনের ঘণ্টা পড়েছে। ছেলেরা ক্লাস থেকে বেরিয়ে হৈ হৈ করে সামনের মাঠে ছোটাছুটি করছে, কেউ বা মার্বেল খেলছে। হঠাৎ দেখি উত্তর কোণের রাস্তার ধারে কৃষ্ণচূড়া গাছটার তলায় উঁচু ক্লাসের কতগুলি ছেলে ভিড় করে দাঁড়িয়ে আছে। ভাবলাম, কি ব্যাপার? ভিড় সরিয়ে এগিয়ে গিয়ে দেখি একটি রোগা ছেলে, মাথায় উস্কো খুস্কো চুল, সে একটা মোটাসোটা ছেলেকে কি যেন বলছে। ছেলেটি তার কথা শুনে ভয় পেয়ে দৌড়ে পালালো, আর সেখানে যারা দাঁড়িয়েছিল তারা হো হো করে হেসে উঠল। সমস্বরে চিৎকার করে তারা বলল, ধর বোকা, ভেতু কোথাকার। ততক্ষণে আমি ছেলেটির সামনে গিয়ে উপস্থিত। সে আমার দিকে তাকিয়ে কি যেন দেখে নিয়ে বলল, এই ছোট্ট বইখানা হাতে নিয়ে এই কাগজে যা লেখা আছে পড়তে পারিস? লক্ষ্য করলাম আমার চারিপাশে তখন একটা চাপা উত্তেজনা। আমি বুক ফুলিয়ে বললাম, খুব পারবো, দে দেখি। এই বলে ছোট্ট বইখানা এক হাতে নিয়ে কাগজটা ধরে পড়ে গেলাম। আমি প্রতিজ্ঞা করিতেছি, অদ্য হইতে আমি ভারতমাতার মুক্তিযোদ্ধা হইলাম। ভারতবর্ষের স্বাধীনতা আমার নিদ্রার স্বপ্ন, ভারতবর্ষের স্বাধীনতা আমার জাগরণের ধ্যান, ভারতবর্ষের স্বাধীনতা আমার সারা জীবনের একমাত্র কর্ম। যতদিন ভারতবর্ষ স্বাধীন না হইবে ততদিন স্বদেশীভাবে জীবনযাপন করিব, স্বদেশী জিনিস ব্যবহার করিব, বিলাতি দ্রব্য বিদেশি দ্রব্য ব্যবহার করিব না। এক নিঃশ্বাসে কাগজখানি পড়ে ফেলে ছেলেটির হাতে দিলাম। আর সব ছেলেরা তখন আমার দিকে অবাক হয়ে তাকিয়ে। তাদের ভাবখানা হলো আমি যেন বিরাট কিছু একটা করে ফেলেছি। ঘণ্টা পড়তেই যে যার ক্লাসে চলে গেল। ভেবেছিলাম ব্যাপারটা বেশি দূর গড়াবে না। বাড়ি এসে সন্ধেবেলায় পড়তে বসেছি। হঠাৎ মামাবাবু ডাকলেন। কাছে গিয়ে দেখি তার গম্ভীর মুখখানি ভয়ে আরও গম্ভীর দেখাচ্ছে। বললেন, তুমি আজ স্বদেশী প্রতিজ্ঞা পাঠ করেছ? আমি চুপ করে আছি। আমাদের স্কুলেই মামার ছেলে পড়ত। ভাবলাম এ তারই কাজ। এখন যদি পুলিশ টুলিশের হাঙ্গামা হয় তাহলে? আমি নীরবে দাঁড়িয়ে আছি। মামাবাবু কণ্ঠস্বর একটু নামিয়ে বললেন, আর করলে করলে গীতা হাতে করে শপথ করতে গেলে কেন? এখন তোমার জন্য আমি স্বদেশি কাপড় কোথায় পাব? আমি বললাম, আমাকে না হয় জোলার কাপড় দেবেন। তা হয় না, আমার ছেলেরা ভালো ভালো মিলের কাপড় পরবে, আর তুমি। আমি অবাক হয়ে গেলাম। মামাবাবু আমাকে মারধর করলেন না, এই নিয়ে বাড়ির কেউ আর কোনো কথাও বললেন না। তবে লক্ষ্য করলাম হঠাৎ আমি যেন বাড়ির মধ্যে একটু আলাদা রকমের হয়ে পড়েছি। এর কিছুদিনের মধ্যেই মা মারা গেলেন।
আমি চট্টগ্রাম থেকে চলে এলাম কলকাতায়। বঙ্গবাসী কলেজিয়েট স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হলাম। স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন ডক্টর কালীকৃষ্ণ মিত্র, আর ছিলেন মাস্টারমশাই জ্যোতিষ চন্দ্র ঘোষ। তিনি Sri Aurobindo এর খুব অনুরক্ত ছিলেন। পড়াশোনায় কোনো আগ্রহ নেই দেখে একদিন আমার এক জ্ঞাতি ভাই আমাকে কলকাতায় দেখাশোনার ভার তাঁর উপরই ছিল। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, পড়াশোনা করবে নাকি দেশের কাজ করবে? কথায় বলে চোর খোঁজে ভাঙা বেড়া। আমিও তখন নাছোড়বান্দা হয়ে তাকে ধরলাম, যাতে তিনি নিয়ে গিয়ে আমাকে স্বদেশী দলে ভর্তি করে দেন। তাঁরই যোগাযোগে এসে উপস্থিত হলাম সাতাশ নম্বর কানাইলাল ধর লেনে। সেটা ছিল তখন যুগান্তর অফিস। উপরতলায় স্বদেশী দলের কয়েকটি ছেলে থাকত। আমিও সেখানে ভিড়ে গেলাম। আমাদের গতিবিধি তখন থেকে গোপনীয় হয়ে গেল। উপরতলায় আমাদের খাবার দিয়ে যাওয়া হতো গোপনে। জানি না তখনও দলের নেতা কে বা কারা, আর সকলে কে কোথায় থাকে, কি কাজ আমাদের করতে হবে, সবই তখন আমার অজ্ঞাত। পরে বুঝেছিলাম এইটাই ছিল বিপ্লবী দলের বৈশিষ্ট্য। এর কিছুদিন পরে আমাকে সেখান থেকে যোগেন সরকার সঙ্গে করে নিয়ে গেলেন মেদিনীপুরে। গোমো প্যাসেঞ্জারে মেদিনীপুর স্টেশনে একদিন ঠিক দুপুরবেলায় এসে পৌঁছালাম। চারিদিক খাঁ খাঁ করছে রোদ, নির্জন স্টেশন। আমার সঙ্গের সাথীটিও যেন আরও গম্ভীর। আমিও চুপচাপ তার সঙ্গে চলেছি। জানি না আমি কোথায় যাচ্ছি, তবে ভিতরে ভিতরে বেশ একটা তীব্র উত্তেজনা বোধ করছিলাম। আমরা এসে উঠলাম বন্দে মাতরম তাঁতশালাতে। নামে মাত্র তাঁতশালা, আসলে ওটা বিপ্লবীদের একটি গুপ্ত ঘাঁটি। Sri Aurobindo এর মাতুল শ্রী সত্যেন্দ্রনাথ বসু ছিলেন ওখানকার দলের নেতা। ওই তাঁতশালাতে আমাদের সঙ্গে থাকতেন আরও অনেকে। তারা হলেন নিরাপদ রায়, জ্ঞানেন্দ্রনাথ পরামানিক, সরল ঘোষ, দ্বিজদাস বিশ্বাস। ওই তাঁতশালাতে আমরা নিত্য লাঠি চালনা, শরীরচর্চা, কুস্তি ইত্যাদি অভ্যাস করতাম। একজন মুসলমান লাঠিয়াল রোজ এসে আমাদের লাঠি চালনা শেখাতেন। আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি একটি করে মাটির হাঁড়ি দিয়ে আসতাম। বাড়ির মেয়েরা রান্নার সময় এক মুঠো করে চাল সেই হাঁড়িতে ফেলে দিত। সপ্তাহের শেষে আমরা সেই মুষ্টি ভিক্ষা সংগ্রহ করে আনতাম। নানা বাড়ি থেকে সংগ্রহ করে আনা নানা ধরনের চাল ও ডালের সে এক বিচিত্র মিশ্রণ। দেশের বিভিন্ন জাতি বর্ণ সমন্বয়ের আদর্শ হিসেবে মহানন্দে আমরা সেই অন্ন মায়ের প্রসাদ মনে করে গ্রহণ করতাম।
মনে পড়ে একদিন রাত্রে এলেন Sri Aurobindo বারিন্দা। তাঁরা হেমচন্দ্র কানুনগোর মামা কালীপ্রসন্নবাবুর বাড়িতে এসে উঠেছিলেন। আমাকে Sri Aurobindo এর সম্মুখে নিয়ে যাওয়া হয়। সেই আমি প্রথম Sri Aurobindo কে দর্শন করি। আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম। তিনি আমার দিকে তাঁর গভীর শান্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কতদূর লেখাপড়া করেছ? আমি বললাম, সামান্য এন্ট্রান্স পর্যন্ত। তাঁরই নির্দেশে কয়েকদিন পরে আমাকে আবার কলকাতায় আনা হলো। যুগান্তর বোর্ডিংয়ে একচল্লিশ নম্বর চাঁপাতলা ফার্স্ট লেনে, এখন যেখানে বসুমতী অফিস। আমাকে আবার ন্যাশনাল স্কুলে ভর্তি করে দেওয়া হলো। ভর্তির ফি দিলেন রাধাকুমুদবাবু। সেখানে পড়াতেন ইন্দু মাধব মল্লিক, যিনি একমেক কুকার আবিষ্কার করেছিলেন, বিনয় সরকার, রবি ঘোষ, হরেন চাকলাদার, কিশোরী গুপ্ত। সতীশ মুখোপাধ্যায় ছিলেন তখন সুপারিনটেন্ডেন্ট। কিন্তু কিছুতেই আর পড়াশোনায় মন বসল না। মাথায় তখন একটা রোগ চেপে গেছে, দেশ থেকে ইংরেজ তাড়িয়ে ভারতবর্ষ স্বাধীন করতে হবে। ছোটবেলায় স্কুলের মাঠে গাছের তলায় দাঁড়িয়ে খেলার ছলে যে শপথবাক্য পাঠ করেছিলাম, তাই যেন হৃদয়ে এক অগ্নিমন্ত্র হয়ে আমাকে অস্থির করে তুলল। আমি আর প্রফুল্ল চক্রবর্তী, যে পরে দেওঘরের দিঘিরিয়া পাহাড়ে বোমা পরীক্ষা করতে গিয়ে প্রথম শহীদ হয়, একসাথে গিয়ে বারিন্দাকে বললাম, আর লেখাপড়া ভালো লাগছে না, আমাদের এবার কাজ দিন। বারিন্দা তখন কিছু প্রচার পুস্তিকা আমাদের বিক্রি করতে দিলেন। আমি সেই প্রচার পুস্তিকা বর্তমান রণনীতি নিয়ে চলে গেলাম চট্টগ্রামে। এরপরেই একদিন আমার ডাক পড়ল ভয়ানক এক গুরুত্বপূর্ণ অভিযানে। সে কথা আর একদিন।